3 দিন ইসালে সওয়াব দাদা হুজুর পীর কেবলা করেছেন কেন? এক তো ইলমে মারেফাতের শিক্ষার কেন্দ্র, দ্বিতীয় নম্বর আলেম ওলামাদের মধ্যে কোনো মতনৈক্য থাকলে এই 3 দিন এসে এক জায়গায় বসে ঠিক করে নেবে। 3 নম্বর বিষয়টা শুনুন, দাদা হুজুর ইসালে সওয়াব করেছে, মুখে আলোচনা বিভিন্ন জায়গায় হয়, দেখছেন না? যাতে করে এখানে হাজার হাজার আলেমরা বিভিন্ন জায়গায় ওয়াজ করবে, কোটি কোটি আমার ভক্ত মুরিদরা সব চিনে যাবে। এটা একটা প্রচারের জায়গা আমার দাদা হুজুর করে দিয়েছে। পৃথিবীতে বাপ খারাপ নেবেন না, দুটো ফকির একটা কম্বলের মধ্যে শুতে পারবে তো দুটো মৌলানা একটা কম্বলে শুতে পারবে না, রাত্রিরে ফতোয়ার চোটে কম্বল ছিঁড়ে ফেলবে। কিন্তু আমার দাদা হুজুর পীর কেবলা তিনি জামানার মুজাদ্দিদ, তিনি কিয়ামত পর্যন্ত আলেম উলামাদের জন্য দেখুন ব্যবস্থা করে গেছে যে আমার মুরিদের বাচ্চারা আলেম হবে, আমার মুরিদের বাচ্চারা দিন শিখবে, তাদেরকে কেউ জায়গা দেবে না। আমি আবু বাকার করে দিয়ে যাচ্ছি, তারা আসবে, এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ করবে, আমার ভক্ত মুরিদরা শুনবে, চিনা পরিচয় হবে, নম্বর নেবে, দাওয়াত করবে, দিনের খেদমত করবে, তার বিনিময়ে আল্লাহ পরিশ্রম দেবে, দুনিয়াও হবে আখিরাতও হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মুজাদ্দিদুজ জামান, মুজাদ্দিদুজ জামান, নারী দিবে। আল্লাহু আকবার। চিন্তা করুন কত বড় চিন্তা তিনার, মনে কোনো হিংসা নাই। হ্যাঁ, যে আমার ছেলেরাই শুধু খাবে এ চিন্তা করে যায়নি। বাংলার কোটি কোটি আলেম উলামারা আসবে, তারাও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ করবে। দেখুন না 3 দিন করছে না করেনি? হ্যাঁ, এখানেও আমি দাদা হুজুরের নলেজ সিটিতে মাইক লাগিয়ে দিয়েছি, যাতে করে আমার সব উলামা ভাইয়েরা এসে আলোচনা করে, একটু একটু করেও হলো সময় পাচ্ছে, ওয়াজ করছে, কথা বুঝে আসছে। সোশ্যাল মিডিয়াতেও ছড়িয়ে যাচ্ছে, যারা বসে বসে শুনছে তারাও চিনছে, পরিচয় হচ্ছে, ভাই আপনার বাড়ি কোথায়, আপনার নাম কি, আপনার নম্বরটা দিন, আমাদের গ্রামে একটা মাহফিল হয়, আপনাকে একটু দাওয়াত করব, আপনি সেখানে এসে কোরআন সুন্নাহর আলোকে একটু দিনের কথা আমাদেরকে শোনাবেন, তার বিনিময়ে আপনাকে কিছু পারিশ্রম দেওয়া হবে, এতে দুনিয়া ইনারও হলো, ইনি আপনাকে আখেরাতও দিল। কথা মাথায় ঢুকছে? এই সিস্টেম দেখুন দাদা হুজুর পীর কেবলা পূর্ব ভারতে করে দিয়ে গেছে। আহা, আজকে বাপ কিছু মনে করবেন না, এই বাগানে লাখো কোটি মানুষ খেদমত করছে, করুক, কিন্তু দুঃখ লাগে তাদেরকে দেখে যারা খেদমত করতে করতে এই বাগানকে ভাগ করে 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 ছোট ছোট করার প্ল্যান করছে, এদেরকে দেখে দুঃখ লাগে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। হেদায়েত যদি কপালে না থাকে, আমার মুর্শিদের কষ্টের বাগানের যারা ক্ষতিকারক, আল্লাহ তাদেরকে ধ্বংস করুক। বলুন আমিন, আরো জোর আল্লাহুম্মা আমিন। কত কষ্ট করেছে।
আজ তো আমরা গাড়ি করে গাড়ি করে আপনাদের এলাকায় যাই। এই নলেজ সিটির কথা বলুন, গত 3 বছর আগে এসেছিলেন, রাস্তা ছিল, ঢুকতোই না গাড়ি, কি ফেসাদ, ঠিক না? আজকে দেখুন গাড়ি চলে এসছে, বড় বড় লরি ঢুকে যাচ্ছে, বাস ঢুকে যাচ্ছে। এই যে সব মিসাল সাহেবের মাল বড় বড় লরিতে ঢুকেছে। তাহলে 3 বছর আগে ছিল না, তাহলে আজ থেকে 40 বছর, 50 বছর, 60 বছর আগে আপনাদের গ্রামের রাস্তা কোনো কেমন ছিল ভাবুন তো, একটু ভাবতে হবে। এক হেঁটো করে কাদা, গাড়ি ঢুকতো না, কোন রকম ভাবে গরুর গাড়ি যেত না, হেঁটে হেঁটে কাদাতে আমার মোজাদ্দেদ জামান আপনাদের পথ দাওয়াতের ঘরে দিনের দাওয়াত দিয়েছে, ইনসাফ শিখিয়েছে, ইনসানিয়াত শিখিয়েছে, মানবতা শিখিয়েছে, ঝগড়া ফেসাদ বন্ধ করেছে, কত কষ্ট করেছে। এই কাজ করতে করতে হুজুর আমার অসুস্থ হয়ে গেলেন। আহা, বিছানায় শুয়ে আছে, ডাক্তার এসেছে, ডাক্তার এসেছে। একটু দু কথা বলি, ওই আধ ঘন্টা 40 মিনিটের মতো সময় আছে আর না, তারপরে জোহরের নামাজ পড়তে হবে, আবার খাওয়া দাওয়া, অনেক মানুষকে খাওয়ান দাওয়ান করাতে হয়, খাওয়াতে খাওয়াতে 2-2.5 ঘন্টা সময় চলে যাবে, বিশাল বড় ব্যাপার তো। তো হুজুর কেবলা অসুস্থ শুয়ে আছেন, কার দাওয়াতে এসেছেন বা কার ময়দানে নলেজ সিটিতে এসেছেন একটু জানা দরকার। কার নামে আমি করতে চলেছি? আমার আব্বার নামে? হ্যাঁ, আমার আব্বার নামে করছি আমি? না না না, আমার আব্বাও জিনার বাগানের খাদেম ছিল, আমার আব্বা খাদেমি এখনো করছে, জিনার বাগানের খেদমত এখনো করছে। জিনার বাগানে আল্লাহ তেনার লম্বা হায়াত দারাজ করুক, সুস্থ দান করুক। আমার থেকে আমার বাপ এখনো জন আছে, বলুন আলহামদুলিল্লাহ। উনি এখনো 2 ঘন্টা 3 ঘন্টা জলসা করে, ইপার বাংলা উপার বাংলা এখনো ঘুরে বেড়াচ্ছে। আমি তবু যেতে পারিনি, আমার বেশি একটু হয়ে গেলেই বা আমার অবস্থা খারাপ, চিৎপাত হয়ে শুয়ে পড়তে হয়, ভালো লাগে, শরীর দুর্বল। কিন্তু আমাদের বাপ চাচারা এখনো দেখুন খেদমত করে যাচ্ছে। তো আমার আব্বার নামে করিনি, আমি করেছি তিনার নামে, জিনার ওসিলায় পূর্ব ভারতের মানুষ দিন ইসলাম পেয়েছে। এ বাংলায় দাড়ি ছিল না, এ বাংলায় টুপি ছিল না, এ বাংলায় মসজিদ মাদ্রাসা ছিল না। আজ হাজারো মসজিদ হয়েছে আলহামদুলিল্লাহ, হাজারো মাদ্রাসা হয়েছে আলহামদুলিল্লাহ, হাজারো দাড়ি টুপি হয়েছে আলহামদুলিল্লাহ। এ বাংলার মানুষ কলেমা জানতো না, এ বাংলার মানুষ নামাজ জানতো না, এ বাংলার মানুষ দিন ইসলাম কি জিনিস জানতো না। মুর্শিদ আলা সৈয়দনা আবু বকর সিদ্দিক দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি এ বাংলার মানুষের অলিতে গলিতে দৌড়ে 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 গিয়ে তাদেরকে ন্যায়, সত্য, ইনসাফ, ইনসানিয়াত, মানবতা এবং মহান সৃষ্টিকর্তা ধর্ম, মনোনীত ধর্ম ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামকে মানুষকে শিখিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন।
আজকে বলুন, কেউ যদি আব্বাস সিদ্দিকী পেয়ে দাদা হুজুর ভুলে যায়, এর থেকে বড় নেমো খারাম গাদ্দার দ্বিতীয় কেউ থাকতে পারে? আপনার আওয়াজ দিয়ে বলুন, এটা কি গাদ্দারি নয়? অবশ্যই গাদ্দারি। হ্যাঁ, আব্বাস সিদ্দিকী জিন্দাবাদ বলবো যদি আব্বাস সিদ্দিকী দাদা হুজুর জিন্দাবাদ বলে। আমার কথা বুঝছেন না বোঝেন নেই? আমাদের মূল হলো দাদা হুজুর। দাদা হুজুর আমাদেরকে নবী চিনিয়েছে, দাদা হুজুর আমাদেরকে সাহাবা চিনিয়েছে, দাদা হুজুর আমাদেরকে মসজিদ দেখিয়েছে, দাদা হুজুর আমাদেরকে মাদ্রাসা বানিয়ে আমাদের বাচ্চাদেরকে আলেম তৈরি করেছে। আজকে সেই আলেমদের পিছনে ছুটতে গিয়ে এই দাদা হুজুর ফসকে যায় সেখানে, এর থেকে বড় ধোঁকাবাজি, গাদ্দারি, চিটিংবাজি আর দ্বিতীয় কিছু হতে পারে না। মনে রাখবেন, ঘরে ওয়াইলিং করলেন, আলো লাগালেন, সব লাগালেন, কিন্তু মেন ট্রান্সমিটারের সঙ্গে তারের কানেকশন জুড়লেন না, আপনার বাতি জ্বলবে তো? অতএব পূর্ব ভারতের মানুষ যত বড় দরবার আব্বাস সিদ্দিকী বানাক না কেন, যত বড় পীর সাহেব আব্বাস সিদ্দিকী সাজুক না কেন, বাপ শুনে রাখবে, হেড ট্রান্সমিটার হলো দাদা হুজুর। ডাইরেক্ট মদিনা থেকে দাদা হুজুরের ট্রান্সমিটারে ফয়েজ আছে। ওখানে যদি কানেকশন তোমার না থাকে, তোমার যত দামি দামি তারের ল্যাম্প লাগাও না কেন আর যাই লাগাও না কেন, তোমার বাতি জ্বলবে না। খোদাকে সাক্ষী রেখে বলছি, বাতি জ্বলবে না। আব্বাস সিদ্দিকীরও বাতি জ্বলে না। আব্বাস সিদ্দিকী জ্বলে দাদা হুজুরের সঙ্গে কানেকশন আছে বলে, না আমারও জ্বলতো না ফিউজ। কথা মাথা শুনছেন তো নাকি? এ ঘরে জন্ম নিয়েছি তো কি হয়েছে? আত্মীয়তা আলাদা জিনিস, আকীদা আলাদা জিনিস, আত্মীয়তা আলাদা জিনিস, নীতি আলাদা জিনিস। আত্মীয়তাই দাদা হুজুর আমার পরদাদা হয়, আর আকীদাই হলো দাদা হুজুর আমার ঈমান হয়। কথা মাথায় ঢুকছে? দাদা হুজুর আমার মুর্শিদ হয়, দাদা হুজুর আমার গাইডম্যান হয়, দাদা হুজুর আমার পথ প্রদর্শক, দাদা হুজুর আমার উলিল আমর, দাদা হুজুর আমার মুজাদ্দেদ, দাদা হুজুরের পায়ের ধুলো আমার চোখের সুরমা। দাদা হুজুরকে জানের থেকে বেশি ভালোবাসতে হবে, কেন তিনি মোস্তফার দ্বীনের হুবাহুব কোরআন সুন্নাত ধারক ও বাহক। তিনি আমাদেরকে রসুল দিয়েছে, আল্লাহ দিয়েছে, কোরআন দিয়েছে, দ্বীন দিয়েছে। যত বড় মিশার পড়ে আসি আর পৃথিবীর যাই পড়ে আসি, বসিরহাটের মাওলানা রুহুল আমিন সাহেব এমনি দাদা হুজুর ধরেনি, তিনিও বুঝে নিয়েছে আমি হাফিজুল হাদিস হতে পারি, আমি মুফতি হতে পারি, কিন্তু ঊনবিংশ বিংশ শতাব্দীর উলিল আমর ফুরফুরা শেখ আবু বকর সিদ্দিক, আমাকে ওখানে কানেকশন জুড়তে হবে, নাই আমারও বাতি জ্বলবে না। বললেন না সুবহানাল্লাহ? আরো জোরে বলুন। কিন্তু আজ দুঃখের বিষয়, আল্লাহ আল্লাহ জিন্দাবাদ, জিন্দাবাদ।